সবগুলা প্রায় সবগুলা নিয়ে বসেছি এখানে। এখানে প্রধান আলোচ্য বিষয় আজকে সবগুলি সংবাদপত্রে, সেটা হলো বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে যে জঘন্য রেজাল্ট হয়েছে, বিদ্যাজ্যোতি স্কুলগুলি যে জঘন্য পারফরমেন্স, সেটা নিয়ে রাজ্যের শিক্ষানুরাগী মহল, রাজ্যের শিক্ষক, অভিভাবক সবাই উদ্বিগ্ন এবং তার সাথে আমরা প্রদেশ কংগ্রেস, আমরাও উদ্বিগ্ন। আজকের এই সাংবাদিক সম্মেলন মোটেও কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য প্রণোদিত সম্মেলন নয়, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে আপনাদের ডাকা হয়নি। শিক্ষা একটা সার্বিক বিষয়। আমাদের ছেলেমেয়েরা যারা আজকে শিক্ষার্থী, তারাই আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম। কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করছি তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে আমরা এর আগেও বেশ কয়েকবার সরকারকে বলেছিলাম যে স্কুলগুলি ঠিকঠাকভাবে চলছে না, কিন্তু সরকার হয়তো আমাদের এই আবেদনগুলিকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেছে এবং তারই ফলাফল এই বিদ্যাজ্যোতি স্কুলগুলি জঘন্য পারফরমেন্স। কি পারফরমেন্স অনেকেই জেনে গেছেন, তারপরেও আমরা বলছি যে বিদ্যাজ্যোতি স্কুলগুলি যেগুলিকে সিবিএসইর আওতায় নিয়ে এনে একটা বিশেষ প্রকল্প চালু করেছিল সরকার, হয়তো কোনো ভালো উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমরা পাশাপাশিও দেখতে পাই এগুলির সঙ্গে কিছু ব্যবসায়িক উদ্দেশ্য এগুলির সঙ্গে যোগ হয়ে যায়, রাজনৈতিক উদ্দেশ্য যোগ হয়ে যায় এবং রাজনৈতিক বিজ্ঞাপনের একটা অংশ হিসেবে বিদ্যাজ্যোতিগুলিকে নেওয়া হয়। সবকিছুই করা হয়, আসল যে কাজটি করা সেটা হলো সেই শিক্ষার্থীগুলিকে পড়াশোনা করানো এবং তাদের জীবন গড়ে দেওয়া, সেই কাজটাই করা হয়নি। করা যে হয়নি তার প্রধান যে প্রমাণ সেটা আমরা গতকালকে পেয়েছি। গতকালকে সিবিএসই রেজাল্ট দিয়েছে, বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল খুবই হতাশাজনক। আজকে সমস্ত পত্রিকাগুলিতে সেই হতাশাজনক রেজাল্ট উঠেছে। আমরা দেখেছি একশো জনের মধ্যে চল্লিশ জন ছাত্রছাত্রী গড়ে ফেল করেছে, যেখানে বিদ্যাজ্যোতি স্কুলগুলিকে এই প্রকল্পের আওতাধীন করা হয়েছিল, গার্জিয়ানদের বলা হয়েছিল একটা ছোট্ট টাকা দেওয়ার জন্য, টাকার বিনিময়ে গরিব অংশের রাজ্যের যারা গার্জিয়ান তারাও তাদের ছেলেমেয়েরা উন্নত মানের শিক্ষা পাবে। যেরকম উন্নত মানের শিক্ষা অভিজাত প্রাইভেট স্কুলগুলি দেয় সেরকম শিক্ষা দেবে এই প্রতিশ্রুতি দিয়ে আমাদের রাজ্যের অভিভাবকদের, সাধারণ ঘরের অভিভাবকদের কাছ থেকে টাকা আদায় করা হয় এবং এই টাকা আদায় করাটা যে রাইট টু এডুকেশনের এগেনস্টে যাওয়া, সেটা আপনারা সবাই জানেন। কারণ রাইট টু এডুকেশন বিল যেটা পাস হয়েছিল দুই হাজার নয়, সেখানে স্পষ্টই বলা হয়েছিল এক থেকে চোদ্দ বছর বয়স্ক ছেলেমেয়েরা ফ্রি এডুকেশন পাবে। কিন্তু সেই সংবিধানের সেই আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে গার্জিয়ানদের কাছ থেকে চাঁদা তুলে এই প্রকল্প চালু করে এবং গার্জিয়ানরাও মেনে নেয়, ভাবে প্রাইভেট স্কুলে পড়াতে অনেক টাকা লাগবে, না হয় কিছু টাকা দিলাম, আমরা উন্নত মানের শিক্ষা পাবো। কি সেই উন্নত মানের শিক্ষা? বলা হয় সিবিএসই চালু করা হবে এবং এনসিইআরটি প্রবর্তিত যে গাইডলাইন্স গুলা, যেখানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর উপর জোর দেওয়া হয়, যেখানে থার্টি is to one বা twenty five is to one অনুপাতে ছাত্র শিক্ষক প্রতিটি ক্লাসরুমে থাকে, যেখানে পর্যাপ্ত শিক্ষক থাকে, এরকম সিস্টেমে সিবিএসইর আওতায় ইংরেজি মাধ্যমে পড়ানো হবে এবং ছাত্র সাধারণ ঘরের ছেলেমেয়েরা একটা ছোট অঙ্কের টাকা দিয়ে পড়াশোনা করে তারা অনেক বড় রেজাল্ট করে। তাদের কাছ থেকেও জেনে নিতে পারে যে সিবিএসই চালু করতে হবে ভালো পড়াশোনা করতে হলে, এরকম কোনো কথা নেই। প্রায় প্রতিটি রাজ্যে নিজস্ব বোর্ড রয়েছে, নিজস্ব বোর্ড নিয়ে ওই রাজ্যের আঙ্গিকে অবস্থা দেখে বাংলা মাধ্যমে ভালোভাবে পড়াশোনা করানো যেতে পারে। ইংরেজি মাধ্যমে পড়াতে হবে, সিবিএসই চালু করতে হবে, এরকম কোনো কথা নেই। বিদ্যাজ্যোতি প্রকল্প বা যে কোনো প্রকল্প এই সিস্টেমে চালু করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেভাবে গঙ্গা প্রাপ্তি ঘটতে চলেছে তা যেন সরকার অবিলম্বে রোধ করার চেষ্টা করে, এই আবেদন রেখে এবং আমরা সরকারের প্রতিটি পজিটিভ স্টেপস যেগুলি নেয় শিক্ষার উন্নয়নের জন্য সরকারের পাশে থাকবো। শিক্ষা নিয়ে কোনো রাজনীতি নয়, এই কথা দিয়ে আজকের সাংবাদিক সম্মেলন শেষ করছি। ধন্যবাদ।
কি কর্মসূচি নেবেন আগামী দিন?
আগামী দিন কর্মসূচি আমরা প্রদেশ কংগ্রেস এক ইতিমধ্যে আমরা বলেছি যে এই ব্যবস্থার উন্নতি যদি না হয় আমরা রাস্তায় নামবো। আমরা আপাতত আবেদন রাখলাম রাজ্যের যারা এডুকেশন এডুকেশনিস্ট আছেন তাদের দিয়ে শিক্ষা ব্যবস্থা যে একেবারে তলানিতে ঠেকে গেছে, গঙ্গা প্রাপ্তি ঘটতে চলেছে, তার থেকে বাঁচাতে আপনারা ব্যবস্থা নিন, নতুবা আমরা রাস্তায় নামবো। আর আপনারা যদি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ডাকেন বা দল মত এগুলির ঊর্ধ্বে উঠে শিক্ষাকে বাঁচাতে, কারণ শিক্ষা বাঁচলেই রাজ্যটা বাঁচবে, সেটা যদি আপনারা করেন আমরা অবশ্যই সঙ্গ দেব, আর যদি না করেন আমরা রাস্তায় নামব।